আজ এই এ মহফিল এই মহফিলের শ্রদ্ধা বাজন সম্মানিত সভাবতী এম শামসুল আলম শহীদ ওমর সাহেব মাওলানা আব্দুল মালিক উদ্বোধন পায় মাওলানা মোহাম্মদ আশেক মুস্তাফা নঈম আল কাদেরী সাহেব সম্মানিত অতিথি মোহাম্মদ বুরহানউদ্দিন এই মহফিলের শ্রদ্ধা বাজন সম্মানিত প্রধান অতিথি মুজাহিদে মিল্লাত সুন্নি দματος অহংকার লঙ্কা সারা বাংলাদেশ যিনি জুটে বেড়াচ্ছেন আমাদের গৌরব মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ কারি মুফতি মোহাম্মদ গুলাম কিবিরিয়া মাদাজিল্লাহ আলী বারক আল্লাহ তালা ভি হায়াতি উনি যা কিছু কোরআন হাদিসের চলমান পরিস্থিতি নিয়ে বয়ানে মোবারকা পেশ করেছেন আল্লাহ উপযুক্তভাবে আমল করবার তৌফিক দান করা উপস্থিত ও নমাইক্রাম আশিক রাসূলুল্লাহ হেরা পড়তাম শুনিমা গুনেলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইকিসসালাম। ইকো হোমাই দনি। ও ইয়া বড়া। মনিটর বড়া ইকো বেলা গডালি। স্পষ্ট বলতো। তাই জমাই। তাইলে আরো খান বল। আপনার কথা বললাম আমি হই এখানে একটা সুযোগ যেটা আছে সেটা পাওয়া যাবে না আদবটা রক্ষা করেন মসজিদে দুনিয়া বি কথা বললে কবুল হয়ে যে এরকম চল্লিশ বছরের নেকি চলে যাবে আবার রসুল বাগের মাহবিল মস্করা করলে লাল্লাহি আল্লাহ সাজিখুন তার উপর খোদা লহামত বলেছেন আমার রসুল ইমান চলে যাওয়ার সম্ভাবনা বেশি তো সেই জন্য আদবটা রক্ষা করবেন তোর কত বেশি লাম্বল Ela quer lavar, tá me querendo. A minha vai agora ali. Aí eu dou mano. Aí. Na ladin de como como com lá que. Tá. Sotto vare gay me te be pan gay. Tora anka laga Alhamdulillah.

জাহঙ্গির জোর বনাম জঙ্গিও সমান এটা নিয়ে দেশে পথল কালাম কারণ আমরা হার দম বাহাসের জন্য প্রস্তুত কিন্তু জঙ্গির সাথে নয় বাহাজের জন্য আমরা হার দম কিন্তু জঙ্গির সাথে যে সময় টিভি প্রতিবেদন করেছে ও জঙ্গি সময় টিভিকে টাকা কামাইয়ে বাড়ক ফায়ে ধরে বাড়ক সময় টিভি আবার প্রতিবেদন করে দোক ওসামা জঙ্গি ছিল না তার এটা যদি সময় টিভি বলে দেয় বাংলার যে প্রান্ত বলবে আমি সেখানে গিয়ে মনাজারা করব কিন্তু ও জঙ্গি নয় এটা সময় টিভি কে বলতে হবে এবং হাইকোর্টের জজ সাহেবের থাকতে হবে আলী হাসান ওসামা জঙ্গি ছিল না দুর্বল নয় এখনো সেরা বাংলার সৈনিক গুলো আমরা জিন্দা আছি লক্ষ লক্ষ বাতেল, একজন ব্যক্তির সাথে পারাশটাই উনার নামে মা আলা হজরত উনার সাথে পারে নাই 10000 এর উপরে যিনি কিতাব লিখেছে ওরা আমাদের সাথে কি মস্করা করবে সারা বাংলাদেশে হজরতের সাথে মস্করা করতে এই করতে আসতো এক কই দে আরে আই মুঠি দিই দা শুধু ডাক দিয়ে দে মোনাজাত স্যারে বাংলা হ্যাঁ তুই আনলো কি করিবি আরেকটু। তাই বিশেষ করে আমি যেগুলো নিয়ে বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে হারদম দুনিয়াকে বলতে থাকি তারা যা আমাদেরকে বলে কে কোন কথা মততা বলবে না ডাক্তার রক্ষা করেন বাবা তারা যা আমাদেরকে বলে বেদாதி একটু গোপীর মনোযোগ কাউকে আমি গালি দেব আর অপরাধ নাই জাহাঙ্গীরুযুর লসের ভিতর আসল আমি কাউকে গালি দি না লসের ভিতর আসল তারা যা আমাদেরকে বেদாதி ডাকে কিভাবে বেদாதி

খবরদার সুন্নি তুমি বড় নাই তোরা এই তোদের কাজ্য করা। গোটা মাদ্রাসা প্রতিষ্ঠানটাকে শেষ করে দিলি আর মাদ্রাসা তো পাই দি মাদ্রাসা রসুলের ঘর আমার রসুল বলে এটা মাপে আমি নবীর ঘর আমি নবীর ঘর মাদ্রাসা একটা মা বাবার স্বপ্ন তাকে আমার একটা ছেলেকে যদি আমার একটা ছেলে হয় আমি নবীর বাগানে দিব মাদ্রাসায় দিব ঠিক না ছাত্রদেরকে মাদ্রাসায় দি তারা কি করলো কাপড় তো চব্বিশ ঘন্টা তুলে থাকে ধারা ডাক আমাদের ব্যথা তারা বলে আমাদের সাথে বহস করবে বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী যদি তাদের বিচারের দায়িত্বটা আমাকে দিত আর দশ কেজি ভাত্তর দিয়ে জিনিস দেখতেন দেখ

অভিশাপ দেখতে এই গজব কত নাই এটার তো মতন আর আগুন সারা কোনো আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করো চলমান পরিস্থিতি বেদাত বলিও না বেদাতই নয় সবাই মিলিমি থাকো না তোমার ভালো লাগে না জুলুসে যাইও না তোমার সুমা ভালো লাগে না খাইও না কে আম ভালো লাগে না করিও না কিন্তু বেদাত বলো কেন কারণ যে যে সুমা সিদ্দিকে

কোন জানা করো যদি সুন্নিদের বেদাত বলে এর থেকে বড় ব্যাগ করলে আর কিছু নেই উনি আমাকে বলে ওই জঙ্গি উসামা। জাহাঙ্গীর হুজুর কোথায় ফালাই গেছে কি আশ্চর্য কথা যাকে ফালি তুলি বড় করলাম সে বলে মেয়ে কি বলে গুলু জাহাঙ্গীর হুজুর কই ফালাইলো গতকাল আমার কল এসে যে পাঁচ হাজার ছয় কল রেকর্ড করেছি ছয় হাজার দুই শত কিভাবে কলগুলো আমি ধরতে পারি দেখো সেই জন্য মিডিয়ার মাধ্যমে আমি আমার সারা বাংলাদেশের ভক্তবিন্দুদেরকে বলতেছি প্রায় গতকাল পাঁচ হাজার আজকে ছয় হাজার দুইশত এত কল ধরার আমার সম্ভব নয় এগুলো সব মেরেছে কৌমে লুত রানিং এজিদ রানিং শৈতান তো সেই জন্য আমার বক্তবিন্দু আমাকে খুঁজে পাচ্ছে না কলের মাধ্যমে কারণ আমি আর কল ধরতেছি না শুধু কমতেছি তো সেই জন্য আপনারা আমার ঠিকানাটা অনেকে জানেন না মিডিয়ার মাধ্যমে জানান দিচ্ছি কর্ণফুলী ব্রিজের পাশে মজার ট্যাগ এটাকে বলে আক্তার জামান সত্তর মজার ট্যাগ কর্ণফুলি ব্রিজের টোল অফিস আছে না মজ্জার পশ্চিমে জাহাঙ্গীর হুজুরের বললে দরবার বললে সবাই দেখাই দিবে যাইবেন বারোটার পরে আমি আসি সারা বাংলাদেশের আমার যেগুলো ভক্ত আছে আমাকে মোবাইলে পাচ্ছে না এই নম্বর একটা আছিল ইউটিউবের মধ্যে আর একগুলো তো বাইরে ধরার সুযোগ নাই তো সেই জন্য আপনাদেরকে এগুলো বলে দিচ্ছি আপনারা আমার সাথে ভাই ভাইয়ারা এখানে যোগাযোগ করবেন ঠিক আছে এত কল ধরা সম্ভব নয় তাইলে বিশেষ করে মিলাদুল নবী বেদাত আস্তাগফিরুল্লাহ কেন বেদাত বললেন মিলাদুল আপনারা জ্ঞানী মানুষ এখানে আছেন কলেজ ইউনিভার্সিটি মাস্টার উজুর স্যার ছাত্র রাবায়ে রাস শব্দগুলো কেন বুঝলো না তারা এ হলো দোষ মিলা মিলাদ মওলুদ দয়াল নবীর আগমন রাসূল পাক মিলাদুন নবী মিলাদ মানে জন্ম মিলাদুন নবী দয়াল নবী

নবীর আগমনকে যে ব্যক্তি বেদাত বলে উতুল্লিম বাদা জালিকে জনিম এটা বলেছেন আল্লাহ তার জন্মের সমস্যা আছে বলে দিলেন কে আমি মাত্র মুখপাত্র হিসেবে শুনাই দিই উদুদি আর ওই টানা রাইনে করিস বলেছেন কে কে যে ব্যক্তি বেদাত বলবে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর যে ব্যক্তি বেদাত বলবে তো নিশ্চয়ই

কিছু তুমি জোৱাব দিবি দাড়ি লাগিনে সদায় নামাজৰি নে সদায় ভৰ থবি ৰোজা লাগিনে ৰাখ ঈদফালি নে মান ঈদৰ ভিতৰতে মানি টকা তাক লৈ শস কৰি সদ গিৰিবৰ কাভৰ ভৰি সদৌ ভৰ তোৰ নাই দেখি সদায় তোমাৰ কাৰণে মিছো খং কৰ দেখোন ছাৰে কি থাই লৈলো

আল্লাহ চিন্তা করতেছেন আল্লাহ নিজে চিন্তা করতেছেন একটা দুনিয়া বানালে ভালো হয় একটা জান্নাত বানাইলে ভালো হয় সাত আসমান বানাইলে ভালো হয় আর শুধু ও কালাম বানাইলে ভালো হয় ফেরেস্তা বানাইলে ভালো হয় এ ভালো হয় হয় মনে কুদুরতর কথা মনে করতে করতে আল্লাহ আল্লাহর দিকে তাকাইলেন তাকানোর পরে আল্লাহ তো আছে আল্লাহ ইল্লাহু আল হাইয়ুল আল্লাহ ছাড়া কোনো মাহতোল নিজের কুদুরতর ভিতরে হাত দিয়ে এক টুকরা নোর মুবারক আরো বের করলেন বের করে আল্লাহর কুদুরত হাতের তালত নিলেন আল্লাহ দেখতেছেন সাবাইকরাম রসুলকে প্রশ্ন করেছিলেন ইয়ার রসুল্লাহ সর্বপ্রথম যেখানে কিছু ছিল না এটাই না আল্লাহ একটা নূর বের করেছিলেন সেই নূরটা কি সাহাবাইকরাম রসুলকে কি করেছিলেন সেই নূরটা কি তখন সঙ্গে সঙ্গে আমার রসুল বলতে না আউ আলু বলেন আউ আলু আউ আলু মানে প্রথম মা হলাকাল্লাহ নূরি আল্লাহয় যে নুর প্রথম বের করেছিলেন সেটা আর কেউ ন সেটা আমি নুরের মহম্মদী সানাইসলাম সেটা আমি রসুল সেটা আমি সাব আই গ্রাম আবার কষ্ট করলেন হাল রাইতুর আব্বা ইহার রসুল হলেন বের করেছেন আপনি কি আল্লাহকে দেখেছেন খাল রাইতুর আব্বা আপনি কি আল্লাকে দেখছেন আমার রসুল মুচকে হাসে গিয়ে বলতেছেন হায় আমার সাহাবীরা রাইতু রাব্বি আমি নিজের চোখে আল্লাহকে দেখেছি আজজা ওয়া জাল্লা ফিকসামা সূরত আল্লাহ যে কত সুন্দর ভাষা নাই আমি রাসূল কবালা চোখে আল্লাহকে দেখেছি কোন নবী রাসূল আল্লাহকে কবালা চোখে দেখে নাই জোরে বলো সুবহানাল্লাহ এত দুনিয়া বানাই না মানি বানাই না বানাই কে করে না